তো এখানেও চাষবাস হবে। এখানে দেখো গোবর সার ফেলেছে, এদিকটাতে কবি কবি চাষ হয়েছে। এটা একটা গাছ, এই কাটা গাছগুলো রাস্তার পাশে পাশে দেখা যায়। এই পুরো এরিয়াটাই ভুট্টা চাষ হবে, পুরো এরিয়াটা যত দূর চোখ যাচ্ছে আমাদের সব ভুট্টাই ভুট্টা হবে। আগের ভিডিওটা কাট হয়ে গেছে, তাই আমরা দ্বিতীয় পার্ট হিসেবে এটা আপলোড করব। পুরো এরিয়া ভুট্টাই ভুট্টা। আজকে রাস্তাটা একটু ফাঁকা, লোকজন কম। যত দূর চোখ যাবে তোমরা ভুট্টাই দেখতে পারবে সব কয়েকদিন পরে। এই দিকটাতেও তাই, যত দূর চোখ যাবে সব ভুট্টাই ভুট্টা। তাহলে আমরা যেখানে ছিলাম যত দূর চোখ যাবে শুধু ভুট্টাই ভুট্টা দেখতে পাবো। এটা হচ্ছে গোবর দিয়ে তৈরি করা এক প্রকার বোড়ে, এটা দিয়ে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। প্রাচীনকালে খুব বেশি ব্যবহার ছিল, কিন্তু বর্তমান সময়ে মোদী সরকার আমাদের গ্যাস দিয়ে এটা ব্যবহার কমে গেছে। তো অনেক দূর হেঁটে আসলাম, তাই একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে অলরেডি। হুম তো কি এই ব্লগকে এখানেই শেষ করবো আমরা। মিনি ব্লগে ফিরছি খুব তাড়াতাড়ি অন্য একটা টপিক নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই, টাটা, ধন্যবাদ।